তো একদম ঠিক আজকে যাচ্ছি হচ্ছে আমি আমার স্বপ্নের পক্ষীরাজ কিনতে। এবার কিন্তু আমার গাড়ি পুরো ফুল রেডি, ঠিক আছে। আর আমার সাথে যাচ্ছে এই যে আমাদের ব্লগার, ঠিক আছে। তো আমরা যাচ্ছি বুলেটে, আর যাবে হচ্ছে ওইখান থেকে বন্ধু বান্ধব, তো যারা ওখানে আছে। চলো, তো সবার ফার্স্টে আমার খিদা পেয়েছে, তো কিছু আগে খেতে হবে, তারপর চলো। তো চলো ভাই বেরিয়ে পড়েছি। আর অ্যাজ it is ভাই এই গরমের মধ্যেই যেতে হচ্ছে, মানে প্রচন্ড গরম। এখন তো সবে সকাল 8টা বাজে, এখনই এরকম গরম। আর ভাই মানে এর পরের টাইমগুলো কিভাবে কাটাবো, যখন কলকাতার রাস্তায় যাবো আর যখন 9টা 9:30 10টা বাজবে, তখন তো ভাই পুরো হাফ বয়েল হয়ে যাবো। তো অলরাইট গাইস, দেখো এখন কিন্তু আমরা ফিউল আপ করানোর জন্য চলে এসেছি, আর ফিউল আপ কিন্তু হয়ে গেছে। আর আমাদের বন্ধু বান্ধব যারা যারা যাবে তারা তারাও আসছে, তো চলো ওরা আসুক, ঠিক আছে, ওদের জন্য ওয়েট করছি, তারপর একসাথে বেরোচ্ছি। তো চলো এবার দেখো তোমরা আর কি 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 হতে চলেছে, ঠিক আছে। ব্লগটা কিন্তু একদম কন্টিনিউ দেখতে থাকো। এবার তোমরা বুঝবা যে আমি কি নিতে চলেছি। সাসপেন্স ক্রিয়েট রাখো ভাই, দেখতে হবে তো। আর যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে কিন্তু সাবস্ক্রাইব করো। 10,000 ফ্যামিলি কিন্তু 2 মান্থে কমপ্লিট করছি, এই 3 কেন 2 মান্থ দেখা। তো চলো তাড়াতাড়ি। বাইকের লাইন আপটা যেটা লাগছে না সেটা তোমাদেরকে দেখাচ্ছি, একদম লাইন আপটা লিটারালি বলছি, আমি কিন্তু রাইডার নই, তবুও আজকে আমার বাইক delivery তে সবাই যাচ্ছে। চলো ভাই, ব্লগ করার তো মজা। তো সামনে আছে GT 650, যেটা আমার এক টাইমের ড্রিম বাইক ছিল, সেটা আমি এখন ক্যান্সেল করে দিয়েছি। আর বাকি তো ডিউক 390 দিয়ে চালু করে সমস্ত কিছু আছে। আর এদিকে মাল খুব সুন্দর, ওই সরি ওইদিকে বাইকের লাইন আপটা দেখাতে পারছি না, সবাই খুব জোরে জোরে টানছে। আচ্ছা চালাও গাড়ি, এবার বেরো, আবার শাক করে বেরাও, দেখা যাচ্ছে সবাই। আস্তে আস্তে, না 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 না, আমি গাড়ি কিনতে যাচ্ছি, আমি চাই না হসপিটালে যেতে। আস্তে আস্তে। আর উপরে আর আরো ওই সাইডে আরো গাড়ি আছে। আমাদের গ্রুপের মধ্যে কিন্তু অ্যাড হয়ে গেছে একটা বেনেলি 600i আর হচ্ছে একটা Z900 BS6। তো ভাই ওরা তো দুজনই একেবারে রাস্তার মধ্যে তাবাই করছে। এরপরে তো ভাই মজা আমি করব, ঠিক আছে, শুধু ওয়েট। আর ওদের বাইকের ইয়ে দেখাচ্ছি, তারপরেও Z900 এর মধ্যে ডিবি কিলার লাগানো আছে, তারপরেও ভাই সাউন্ড অসাধারণ। তো এই যে আমাদের সাথে হয়ে গেছে অ্যাড এটা Z900,
ভাই সামনে আছে আমাদের সামনে Z900 guys, দেখো।
আর সামনে আছে বেনেলি। আরে ভাই এরা দুজনই তো রাজত্ব করছে, এবার তো আমি করব।
হ্যাঁ
হাই হাই। আর অবশ্যই কিন্তু তোমরা একটা গেস করতে পারো যে এটা কি গাড়ি হতে চলেছে, তার আগে কমেন্ট মারো তাড়াতাড়ি। শেখ শেখ কি গাড়ি?
White monster, white monster.
হ্যাঁ হোয়াইট মনস্টার, মনস্টার না পনস্টার বললো, বললাম না ঠিক।
কি ভাই এগুলো কি?
তো চলো, তার আগে কেক চলেছে, কেক খাবো। গাড়ি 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 রিভিল করার আগে কেক, গাড়ি রিভিল করার আগে কেক খাবো। এবার কিন্তু আমার গাড়ি পুরো ফুল রেডি, ঠিক আছে? শুধু রিভিলটা অন্য কেউ করবে। তো এতক্ষণ তোমাদেরকে পুরোপুরি কিন্তু আমি একটা মানে প্র্যাঙ্ক করছিলাম তোমাদের সাথে। আর আমারও গাড়ি রিসেন্ট আসতে চলেছে, আমি এসেছি হচ্ছে আমার এই বন্ধুর সাথে, আর ওরই গাড়ি রিভিল হবে। তো দেখো তোমরা রিভিলটা।